মনে আছে কিছুদিন আগে যে নাক কান ফোড়ানোর কথা বলেছিলাম? আজকে নাক কান ফোড়ানোর অনুষ্ঠান, মানে আমার ভাগ্নির অনুষ্ঠান। চলো ফুল অনুষ্ঠানে আজকে তোমাদেরকে ঘুরে আনি কি কি করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রথমেই দেখেন এখানে বাবুর্চিরা হচ্ছে এক হাঁড়ি বিরিয়ানি রান্না করেছে, আর এখানে হচ্ছে সবাই মিলে পেঁয়াজ রসুন বাটতেছে, মানে এটা আমার তালতো বোন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে বিরিয়ানির পাতিলটা, মানে কি বলে, বিরিয়ানিটা গরম থাকার জন্য দিয়েছে। এদিকে আমার বোনের মেয়ে আসলে ভিডিওগুলো করেছে, যেহেতু আত্মীয়র বাড়ি আমি তো ভিডিওগুলো সব নিতে পারি না, সো ও যেভাবে আসলে করেছে ছোট মেয়ে ওইটাই আর কি। এখানে দেখেন রাতে হচ্ছে আমাদেরকে খাওয়ার জন্য বিরিয়ানি দিয়েছে, আমরা হচ্ছে রাতে বিরিয়ানি খেয়ে নিয়েছি। তারপর সবাই আমার বোনের মেয়েকে মেহেদি লাগাচ্ছে, তালতো বোনেরা তো আমাকেও লাগিয়ে দিল। দেখেন কি সুন্দর হয়েছে তাই না কালারটা। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চলে গেলাম, আমার তালতো বোন বলল চলেন আপনাদেরকে একটু গ্রামটা দেখাবো। যেহেতু আমরা অনেকদিন পর গ্রামে, মানে আমরা যেহেতু গ্রামেই থাকি, এবার আপনারা অনেকে বলবেন যে তোমরা কি শহরে থাকো? না, আমরা গ্রামে থাকি, কিন্তু আমাদের গ্রামে না এরকম পরিবেশ আসলে দেখা যায় না। আমাদের গ্রামের মানুষগুলো একটু মানে মানুষের টাকা হয়ে গেলে যা হয় আর কি, এরকম পরিবেশ খুব কমই দেখা যায়। গ্রামের বেশিরভাগ মানুষের যার যার বাড়িতে বিল্ডিং ঘরে ঢুকে ঢুকে আসে, মানে একে অপরের সাথে কথাবার্তা প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কথা বলে না। কিন্তু ওনাদের গ্রামটা সত্যি এখনও গ্রামের পরিবেশ আছে, গ্রামের মানুষের মতোই আছে। সবাই একদম আন্তরিকতা, হিন্দু মুসলিম সবাই কিন্তু একসাথে থাকে। দেখেন এটা হচ্ছে পুকুর, এই পুকুরের এপাশ হচ্ছে হিন্দু থাকে আর এপাশ হচ্ছে আমার বোনেরা মুসলমান থাকে। এখানে হাঁসগুলো সব দল বেঁধে আছে। এখানে কিন্তু একটা ডিম পাওয়া গেছে, সেটা আসলে ফুটেজ নিতে ভুলে গেছি। এই হাঁসগুলোর মধ্যে একটা ডিম ছিল। যাই হোক, এখানে হিন্দুরাও গোসল করে, মুসলমানও গোসল করে, আর আমার আপুরা তো বাথরুমে গোসল করে। তো এদিকে দেখেন আমাকে আমার তালতো বোন, আমাদের সবাইকে, শুধু আমাকে না, আমার বোন, ছোট বোনটা ছিল, ভাবি ছিল, আমরা ছিলাম, আমরা সকলকে নিয়ে গেছে যে গ্রাম ঘুরে দেখাবে। বিশেষ করে আমাকে নিয়ে গেছে, যেহেতু আমি ব্লগ বানাই, তো বললো যে তালতো বোন চলেন আপনাকে একটু গ্রামটা দেখাবো, আপনি সুন্দর সুন্দর ব্লগ করবেন। তো আমি এখানে ওর থেকে পারমিশন নিয়ে নিলাম যে তোমার কি ব্লগে তোমাকে দেখানো যাবে? ও বললো হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, আপনাদের তালতো ভাই কিচ্ছু বলে না। যাই হোক, ওকে আমি ব্লগে নিয়ে নিলাম। তো এদিকে দেখেন এই যে মানে এটা কি বলে, আমরা হ বলি, আপনারা কে কি বলে জানেন না, আমরা এটা আসলে হ বলি, গ্রামের ভাষায় এটা হ বলে, অনেকে ব্রিজ বলে। যাই হোক, এই ব্রিজটা কিন্তু অনেক দিন পর দেখতে পেলাম, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এদিকে দেখেন অনেকগুলো গরু একসাথে বাঁধা, আর গরুগুলো মানে এত সুন্দর মাশাআল্লাহ, কোনো গিরিপ দেখা যাইতেছে না, একদম নিজেদের মতো করে খাবার খাচ্ছে, নিজেদের মতো করে আছে, ভীষণ ভালো লেগেছে। আর এদিকে ব্রিজটা পার হওয়ার সময় দেখেন অনেকগুলো ফুল গাছ দেখতেছে। আর এখানে হিন্দু মহিলা মানে হিন্দু মুসলিম থাকলে যে এত সুন্দর একটা আন্তরিকতা ভালোবাসা থাকে, আসলে আমি এখানে না গেলে বুঝতে পারতাম না। দেখেন উনি আমাদেরকে ফুলের বিচি খুঁজে খুঁজে দিতেছে, আমরা যেহেতু বললাম যে আমরা ফুল গাছ ইয়ে করবো, তো উনি ফুলের বিচি খুঁজে খুঁজে আমাদেরকে দিতেছে। মানে এত ভালো লেগেছে ওনার কথাবার্তা, যেটা বলার বাইরে। আমরা ওনাদের বাসায়ও গিয়েছিলাম, বাসাটা আর ভিডিও করি না। যাই হোক, এদিকে ওখান থেকে ঘুরে টুরে এসে দেখেন আমার কি কি রান্না হয়েছে আপনাদেরকে সেটাই বলি। গরুর মাংস, মুরগির মাংস, মুরগির রোস্ট, চিংড়ি ভুনা, ডিম ভুনা, তারপর হচ্ছে ডাল, তারপর সালাদ, তারপর হচ্ছে দধি। আর খাবারের ভিডিওটা নিতে পারিনি, কারণ আমার মোবাইলটা একদম ফুল ব্লক হয়ে গেছিলো, আমি কোনো ভিডিওই নিতে পারিনি। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর নাক কান ফোড়ানোর অনুষ্ঠান আপনাদের গ্রামেও কি এরকম হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন।